এইখানে ট্রেন পোড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে। স্লিপার খুলে ফেলা, ট্রেনের লাইন উঠায় দেওয়া, আগুন দিয়ে ট্রেনের বগি পোড়ায় দিয়ে মানুষ মেরা ফেলা, এই রাজনীতি বাংলাদেশে আছে। আপনি 800 কিলোমিটার রাস্তা ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে, এটা প্র্যাকটিক্যালি সম্ভব? বাংলাদেশের মানুষকে খুশি না করে একটা অগণতান্ত্রিক রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে চুক্তি করে অসম্ভব ব্যাপার, হইতেই পারে না। শেখ হাসিনা, শেখ পরিবার আর awamiliuge বাংলাদেশ না। বাংলাদেশ অনেক বড়, 20 কোটি মানুষের বাংলাদেশ, মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ। এই জন্য দিল্লিকে বলছি, আপনি হাসিনার উপরে ভোট দিয়ে যা কিছু চান নিতে পারবেন, কিন্তু দীর্ঘমেয়াদে জনগণকে খেপিয়ে সেটা আপনি রাখতে পারবেন না। কানেক্টিভিটি হইতেই পারে। আমিও নেপালে যেতে চাই শিলিগুড়ি দিয়ে, আমিও উত্তর দিনাজপুর হয়ে আমি ভুটানে যেতে চাই, আমার ট্রাক যেতে চায়, ব্যবসা করবে, পেঁয়াজ আনবে, বিদ্যুৎ আনবে। আপনিও বাংলাদেশের উপর দিয়ে যান, ত্রিপুরায় যান, কুমিল্লা হয়ে, আমার কোনো সমস্যা নাই। কিন্তু শুধু আপনি নেবেন, আমি কিছু পাবো না, আমি দেবো না, এটা তো চুক্তি হতে পারে না। আপনি বার্মা থেকে গ্যাসের পাইপলাইন নিয়ে যাবেন বাংলাদেশের উপর দিয়ে, কিন্তু বার্মা গ্যাস আবার আমাকে বিক্রি করতে পারবে না, সেটা কেমন কথা হলো? আপনার নিজের ইতিহাস থেকে আপনি শেখেন, শ্রীলঙ্কার দিকে তাকান, যাচ্ছে তাই করেছেন শ্রীলঙ্কাতে, তামিলদেরকে ফান্ডিং করে অস্ত্র দিয়ে দেশকে অরাজক করে ফেলছিলেন, সে শ্রীলঙ্কাতে আপনাদের অবস্থা কি আজকে? নেপালের দিকে তাকান, যেই নেপালের শতভাগ ব্যবসা বাণিজ্য সবকিছু আপনারা নিয়ন্ত্রণ করেছেন, সে নেপাল আজকে আপনাদেরকে 2 পয়সার দাম দেয় না। মালদ্বীপের দিকে তাকান, আপনার সেনাবাহিনীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে, মিলিটারি বেস। তাহলে আপনার প্রতিবেশীর দিকে আপনি তাকান যে আপনার এই ফরেন পলিসিগুলো ওয়ার্ক করছে না। So for God's sake come back to your common sense. এই জন্য দিল্লিকে বলছি, বাংলাদেশের 20 কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করদ রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে যদি আপনারা মনে করেন যে আপনারা 800 কিলোমিটার রাস্তা, 1000 কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন, বোকার স্বর্গে বাস করছেন। অতএব আমরা কানেক্টিভিটির বিপক্ষে না, কিন্তু সেই কানেক্টিভিটি মিউচুয়াল ইন্টারেস্টের উপর ভিত্তি করে হইতে হবে। এটা একপাক্ষিক হলে দিল্লিকে মনে রাখতে হবে আপনার নিজের ইতিহাস সাক্ষী, এটা আপনি ডিসফাংশনাল হয়ে যাবে, এটা আপনি মেনটেন করতে পারবেন না। চুক্তি শেষ না, লং টার্মে এই স্বার্থ ধরে রাখাটা হলো বড় চ্যালেঞ্জ। এই জন্য আমরা বলছি যে আমাদের রক্তাক্ত স্বাধীনতার ইতিহাসকে কোনোভাবে ছোট করবেন না। আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, কারণ দান সদগার বাংলাদেশ না, কোনোভাবে ছোট করবেন না। অতএব এই বাংলাদেশ বিক্রি হইতে দেওয়া যাবে না এবং হবে না ইনশাআল্লাহ। দুঃখজনকভাবে হলেও সত্য যে আমরা সাবস্ট্যান্টিভ কোনো কিছু জানবার সুযোগ এখনো পাই নাই, কিন্তু সোফার যেগুলো আমরা গণমাধ্যমের মারফতে জানতে পেরেছি সেটা খুবই ভয়ঙ্কর এবং বাংলাদেশের রাষ্ট্র হিসাবে স্বাধীনভাবে সার্বভৌমত্বের সাথে সাথে নিয়ে টিকে থাকবার যে লড়াই, সেই লড়াইয়ে এটা কোনোভাবেই সহায়ক বলে আমরা মনে করছি না।
তাই এবি পার্টির পক্ষ থেকে আজকে আমরা বোধ করছি যে যে 10টা স্মারক স্বাক্ষরিত হয়েছে তার ভিতরে অনেকগুলো নবায়িত হয়েছে, আগেই স্বাক্ষর করা ছিল, অনেকগুলো নতুন, কোনো কোনোটার ব্যাপারে তিনটার ব্যাপারে আমরা শুনেছি যেটা মানে এটা স্মারক না, সেটা হচ্ছে যে চুক্তি। আবার কোথাও কোথাও দেখলাম যে 10টাই স্মারক, তো আসলে কি সে ব্যাপারে আমরা এখনও পুরোপুরি জানি না। দুই তিনটা স্মারকের ব্যাপারে আমাদের বেশি কনসার্নিং মনে হয়েছে। তার ভিতর একটা হচ্ছে আমাদের সমুদ্র সীমার ব্যাপারে, যে সো কল্ড ব্লু ইকোনমির সাথে পার্টনারশিপ করার ব্যাপারে যে স্মারকটা স্বাক্ষরিত হয়েছে। দ্বিতীয় যে ব্যাপারে আমরা কনসার্ন সে বিষয়টা হচ্ছে ডিজিটাল সিকিউরিটির ব্যাপারে। আমাদের টোটাল যে সাইবার স্পেস আছে, আমাদের ইন্টারনেট, মোবাইল, এই নেটওয়ার্কিং সিস্টেম, এটার কোঅপারেশনের ব্যাপারে এখানে আলাপ করা হয়েছে। আমাদের স্পেস নিয়ে এখানে একটা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এবং আর একটা বিষয় যেটা আমাদের আলোচনাতে সবচেয়ে বেশি এসছে সেটা হচ্ছে ট্রেন লাইন। আপনারা হয়তো জানেন যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় যে একটা গাদ্দার সরকার ছিল 1/11-এ, তারা 2008 সালে একটা চুক্তি করেছিল ট্রান্স এশিয়ান কানেক্টিভিটির নামে, এবং সেখানে শুধু ভারত ছিল না, সেখানে চায়না ছিল, নেপাল ছিল, ভুটান ছিল, মালয়েশিয়া পর্যন্ত ছিল, যে একটা ট্রেন কানেক্টিভিটির মধ্য দিয়ে এই দেশগুলোর সাথে আমরা কিভাবে যোগাযোগ বাড়াতে পারি, যেটা বর্তমান বাস্তবতাতে দুনিয়ার গ্লোবাল স্ট্যান্ডার্ডে খুবই একটা ন্যাচারাল প্র্যাকটিস। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে এই রেজিম আতাত করে 2008-এর ডিসেম্বরে ক্ষমতা আসার পর থেকে এই কানেক্টিভিটি ট্রিটিটা অন্য সকল দেশ ছাপিয়ে এসে শুধুমাত্র বাংলাদেশ ভারতের মধ্যে এসছে। এবং গত কয়েক মাসের আলোচনাতে আমরা দেখলাম যে ভারত সরকার ইতিমধ্যেই 850 থেকে 1150 কিলোমিটার লম্বা ট্রেন নেটওয়ার্কের প্রস্তাব করেছে, যেটার যদি পুরো নেটওয়ার্কের ম্যাপটা কেউ দেখে আপনি বুঝবেন না যে বাংলাদেশ নামে কোনো রাষ্ট্র আছে। আপনারা বুঝবেন যে একটা ভারত রাষ্ট্রের এক প্রান্ত থেকে ট্রেনে আপনি আর এক প্রান্তে চলে যাচ্ছেন। এই যে সাবসার্ভিয়ান ফরেন পলিসির মধ্য দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের ভূখণ্ডকে করিডোর বানিয়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বার্থ কিভাবে নষ্ট করছে, ভুলুণ্ঠিত করছে, সেটার প্রতিবাদ জানানো আমরা মনে করেছি যে আমাদের নাগরিক দায় এবং দায়িত্ব। বাংলাদেশের এই কোটি কোটি ঘুমিয়ে থাকা প্রজাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, পৃথিবীর কোনো আইনে স্বাধীনতার অধিকার স্বীকার করা হয় না, এটা লড়াই করে আদায় করতে হয় এবং স্বাধীন থাকতে হয়। সার্বভৌমত্বের কোনো ইউনিভার্সাল রাইট নাই। মানুষকে লড়াই করে, সংগ্রাম করে, আন্দোলন করে, রক্ত দিয়ে, জীবন দিয়ে সার্বভৌম রাষ্ট্র তৈরি করতে হয় এবং সেখানে বেঁচে থাকতে হয়। তাই যারা যদি কেউ মনে করে থাকেন যে ৭১ সালে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে বলে এই দেশ কালের পর কাল, অনন্তকাল ধরে স্বাধীন থাকবে, সার্বভৌম থাকবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। তাই আমরা বলছি যে বাংলাদেশ রাষ্ট্রকে স্বাধীন এবং সার্বভৌম রাখবার যে লড়াইটা প্রতি প্রজন্মের লড়াই, এটা প্রতি প্রজন্মকে তার মতো করে এই লড়াইটা করতে হবে। আমরা মনে করছি যে এই দখলদার সরকার, Awami East India Company, Lord Clive, Jagat Seth আর মীরজাফরদের মতো যেভাবে দেশটাকে লুটে পুটে খাচ্ছে, এর প্রতিবাদ করা এবং আমাদের পূর্বপুরুষদের মতো করে লড়াই করে যাওয়াটা আমাদের নাগরিক দায়িত্ব। এই লড়াইয়ের অংশ হিসাবেই আজকে আমাদের এই ব্রিফিং। আমরা মনে করছি যে বাংলাদেশ রাষ্ট্রকে এবং তার জনগণকে নতুন করে ভাবতে হবে যে সে কী ধরনের রাষ্ট্রে বসবাস করতে চায়। আপনারা যদি করদ রাজ্যে বসবাস করতে চান, অনির্বাচিত মুখ্যমন্ত্রীর অধীনে জীবনযাপন করতে চান, it's your choice, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যদি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে মর্যাদা নিয়ে বেঁচে থাকতে চান, আপনাদের লড়াই করে বাঁচতে হবে। আপনারা জানেন আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশের এই দখলদার সরকারের ডেলিগেশন চায়না যাবে, বেইজিং যাবে, এবং সেখানে ইতিমধ্যে চায়নার কাছে তারা $7 বিলিয়ন সাহায্য চেয়েছে। একটা বড় আকারের বাজেট, যেটা কর দিয়ে পোষানো যাবে না, এমন একটা বাজেট বাস্তবায়নের জন্য। এবং আমরা ধারণা করছি বেইজিং সফরকে সামনে রেখে বাংলাদেশের এই অনির্বাচিত দখলদার সরকারকে দিল্লিতে সামন করা হয়েছে। এই মীরজাফররা গিয়ে দিল্লিতে কি দিয়ে আসছে পলাশী দিবসে? পলাশী দিবস ছিল গতকালকে, যেখানে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল 1757 সালে। তাই বাংলার ভাগ্যাকাশে 2024 সালে কি বাস্তবতা বিরাজ করছে সেটা বোঝা এবং বোঝানোর দায়িত্ব থেকে আজকের এই ব্রিফিং। অতএব বাংলাদেশের মানুষ 47 সালে এবং 71 সালের দুইটা লড়াইয়ের মধ্য দিয়ে তারা যে রাষ্ট্র করেছে সেটার মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তর দিয়েছে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র সার্বভৌমভাবে বাঁচিয়ে রাখার জন্য করেছি এবং এটা থাকবে, এবং এটা কারো দান সদগার মাল হিসাবে আসে নাই, এটা রক্ত দিয়ে কিনতে হয়েছে এই দেশটাকে। এবং বাংলাদেশের মানুষ, বাঙালিরা ভুলে যায় নাই 1757 সালের সেই মীরজাফরদের ইতিহাস, ঘসেটি বেগমদের ইতিহাস। অতএব যেই রক্ত দিয়ে বেইমানি করে দেশ হারানো হয়েছিল, সেটা লড়াই করে রক্ত দিয়ে আবার দেশটাকে উদ্ধার করতে হয়েছে। অতএব উত্তর খুব পরিষ্কার, বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করা হয় নাই এবং করা হবে না।